ডুয়ার্স উৎসব আমাদের একটা প্রেস্টিজ ম্যাটার এবং সারা বাংলার একটা মানে উল্লেখযোগ্য একটা মেলা। তো আমাদের মাননীয় জেলা শাসক মহোদয়া আমাকে নির্দেশ দিয়েছিলেন যে মেলাটা নিয়ে আমাদের যেহেতু করতে হবে এবং গভর্নমেন্ট ইনস্ট্রাকশনও থাকে মেলাটা করবার জন্য। তো আজকে আমরা সমস্ত কিছু এমনি ঠিকই ছিল, দিনক্ষণ ঠিক করার জন্য আমরা ছোটো একটা মিটিং করলাম। সকল আমাদের যারা অফিস বিয়ারার্স রয়েছেন, যারা মুখ্য কারিগর এই মেলার, তাদের সঙ্গে নিয়ে আমরা একটা মিটিং করলাম আজকে এবং আমাদের দিনক্ষণ ঠিক হলো যে ২রা জানুয়ারি থেকে ১২ই জানুয়ারি পর্যন্ত আমাদের এই মেলা আমাদের প্যারেড গ্রাউন্ডে হবে। নতুন কিছু বলতে আমাদের এখনই সেইভাবে বলা যাচ্ছে না। আমাদের পরবর্তী যে মিটিংটা হবে সেখানে নানান ধরনের সংস্কৃতি বা অন্যান্য রাজ্যের সংস্কৃতি আসতে পারে কিনা, অন্যান্য ভালো ভালো শিল্পী, আমাদের একটু এগুলো নিয়ে একটু আমাদের একটু পরিকল্পনা করতে হবে। তবে গতানুগতিক যেমন থাকে, আমাদের লোকাল যারা আর্টিস্ট থাকবেন তাদেরকে গুরুত্ব দিয়ে বাইরের আর্টিস্ট নিয়ে আমাদের এই মেলাটা করতে হবে। বাংলাদেশ নিয়ে আমাদের এই মুহূর্তে কিছু বলার নেই, যদি গভর্নমেন্ট কিছু ইনস্ট্রাকশন না দেওয়া পর্যন্ত আমরা কিছু বলতে পারছি না বা করতেও পারছি না।
১৯তম বিশ্ব ডুয়ার্স উৎসব আমরা ২রা জানুয়ারি 2025 থেকে ১২ই জানুয়ারি 2025 আমরা এই অনুষ্ঠানটা করব। এবং এটা খুব ভালো হলো, প্রতি বছর রেগুলারাইজ হয়ে গেল। যেমন আমরা ডুয়ার্স উৎসব কী করি 23, 24, 24, 25, কিন্তু এবছর থেকে একটা ফিক্স হয়ে গেল যে জানুয়ারিতে যেহেতু ডুয়ার্স উৎসব হচ্ছে, প্রতি বছরের যে মানে ব্যাকলগ সেটা এবার কিন্তু আরও ভালো হলো, দিনটাও ভালো হলো। আমরা ২১টি জনজাতিরই প্রতিনিধিত্ব রাখার চেষ্টা করব এবং একটা খুব ভালো ক্লাসিক্যাল এবং এটা কালচারালি যেহেতু আমাদের এই এলাকার জাতি জনজাতি তাদের নিয়ে একটা বিশেষ শোভাযাত্রা এবং সেখানে কিছু গুরুত্বপূর্ণ মানুষের উপস্থিতি থাকবে। তাদেরকে ইনভাইট করা হয়েছে। তারপর মাননীয় আমাদের রাজ্যের মন্ত্রীরা থাকবেন। আমরা সেদিন উদ্বোধন করব।
আমরা আশা করছি এবারও ২,৫০০ থেকে ৩,০০০ লোকশিল্পীরা অংশগ্রহণ করবেন। প্রায় ৫,০০০-এর উপরে শিশু শিল্পী অংশগ্রহণ করার কথা আছে। এবং আমরা এবছরও আমাদের রাজ্যের বাইরেও শিল্পীদের, অতিথি শিল্পীদের আহ্বান জানাচ্ছি এবং আমাদের প্রত্যেকটি যেভাবে স্টেজ হয় সেভাবে হবে।
আমি এটা ডুয়ার্স কমিটির যারা ছিল এবং মহকুমা শাসক ছিল তার সামনে আমি প্রস্তাব রেখেছি যে গেটটা ফ্রি করে দেওয়ার জন্য, যাতে গেটে কোনো যে 10 টাকা করে টিকিট লাগতো সেটা ফ্রি করে দেওয়ার জন্য।
কারণ?
তার কারণ হচ্ছে যে অনেক মানুষ ঢুকতে পারে না, অনেকের গরিব মানুষ আছেন, তারা এখানে ভিতরে ঢুকতে গেলে তাদের অসুবিধা হয়। তাদের পরিবার নিয়ে গেলে হয়তো কোনো পরিবারে 5 জন আছে, কোনো পরিবারে 10 জন আছে, কোনো পরিবারে 2 জন আছে, তাদেরকে আসতে টিকিট কেটে ঢুকতে অসুবিধা হয়। সেটাই আমি প্রস্তাব রেখেছি।